সমাজর কাছে হাত জোড় করি মাফি চাও, ছোট বড় সবর কাছে।
আমি ইভেন আমার লাইভও এবং আমার ভিডিওতে আমি মাফি চাইছি। আর আজকে আমার ভাইর কাছে আইছি, আমার ভাইর কাছ থেকেও আমি সবর সামনে, সবর কাছে মাফি চাইয়ার যে।
তো আপনারা একটা ভিডিও ক্লিপ দেখতে পারছইন। তে আজকে একটা ছোট্ট একটা স্টোরি হুনাইমু আপনারারে, যতটুক আমি জানতে পারছি এই স্টোরিটা আর বা আমার নজরিয়া থাকি যতটুক আমি দেখতে পারছি বা হুনতে পারছি। একটা গাঁওত একটা মেয়ে মানুষ আছলো, যার কোনো না কোনো কারণে জামাইর কাছে ডিভোর্স অই গেছে। অওয়ার পরে ভাইয়াইন তো বেশ সাথ দিছইন না, বাবা মারা গেছইন, মাও বুড়া মানুষ, কোনো সাহারা না পাইয়া যেতা অউক, কোনো একটা কাম কাজ করিয়া বেঙ্গালুর খাইতরা, যেছাতা কাম করুক, চাহে বাদ চাহে বালা, যেতা অউক। পরে একজন মানুষর সাথ পাইছইন, পাইয়া সেই মানুষটা ভরসা দিছে, মানে তানর মুখর মাত কইয়ার আর স্টোরির যেলা আমি কইয়ার আপনারারে। সাথ দিছে, ভরসা দিছে, লগে রাখমু, সাপোর্ট করমু, তোমারও একটা ছেলে আছে 13 বছরর, যেতা অউক। এরপরে খবর পাওয়া গেছে যে সেই মানুষটাও ধোকা দিছে, এই মানুষটারও হুরুতা আছইন, বউ আছে। এরপরেও এই মেয়েটায় কইছে যে অসুবিধা নাই, আমি যেলা পারি জিন্দেগি কাটাই। কাটাই। এরপরে যেতাও কোনো কারণ বশনে সব ফ্যামিলি তো দরবার দিয়া নয়, মাইর দইর অইছে। কিন্তু এই হারর মাইর দইর অইছে, আমি আপনারারে কিছু ফটো দিয়ার, দেখইন আপনারা। দেখতে পারছইন আপনারা কয়েকটা ফটো। এই হারে মানষে তো মানষরে মারার কোনো ইসলামেও কয় না আর সংবিধানেও কয় না যে তুমি জানোয়ারর লাখান ইলা মারতায়। যত বাদ কাম করিলাউক, তোমার যদি পছন্দ অয় না, তে তো তুমি ছাড়ি দিতায়। ইসলামে কইছে তালাক আছে, সরকারে কইছে ডিভোর্স আছে। যখন কোর্ট ম্যারেজ করা অইছে, তখন তো ডিভোর্স করিয়া যাইতায়। ডিভোর্স আছে, যদি অয় না, কিতা কও ভাই, পছন্দ অয় না, ছাড়ি দেও, লাগে না, তোমার এমনেও তো বেটি এগু আছে, অয় না, আরো তিনগু বিয়া করো, অসুবিধা নাই।
বিয়া করো।
এই হারর তো জানোয়ারর লাখান মাইর দইরর দরকার নাই। আইজ তাই বেটির কেউ আসলো না করিয়া তুমি ইলা মারছো।
তুমি ইলা মারছো।
তাই যেতা কাম করো, যেছা বাদ কাম করো, একটা মেয়ে মানুষ নানি, একটা আমরা ও মেয়ে মানুষর ঘর থাকি জন্ম লইছি, একটা মা, একটা বইন, আর যেতা অউক, একটা লিঙ্ক বাইরে লইছে, তাই করুক বা তাইর জামাইয়ে করুক, যদি জামাইয়ে করিয়া থাকে, তাইর কথা মতো, অতদিন তো আমরা হুনছি একতরফা মাত, এখন তো আরেক মুখর মাত হুনছি জামাইয়ে করছে।
একতরফা মাত।
যদি জামাইয়ে করিয়া থাকে, আমি আমার আসাম ত্রিপুরার বা আমরার বুলি যারা বুঝো, সবর একটা মেসেজ দিতে চাইমু। আমার সব ভিডিও থাকি একটা মেসেজ যায়, আর এই ভিডিও থাকি একটা মেসেজ দিতে চাইমু।
মেসেজ দিতে চাইমু, হ্যাঁ।
যে যত বইন আছো আমার, যত বইন আসাম ত্রিপুরা, আমরার ভাষা বুঝো, আসাম ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, যেনও থাকো, যেন থাকি ভিডিওটা দেখরায়, বাংলাদেশও আছইন, সব বইনতরে কইমু, কোনো দিনও যদি এই মেয়েটার কথা হাছা অইয়া থাকে, যত ভরসার জামাই অই যাউক, যে আমার লগে তুই ভিডিও বানা, নাইলে তোরে তালাক দিলাম, তালাকর লগে রাজি অই যাইও, মা বাপরে বিচার দিও।
উলঙ্গ অবস্থায় কোনো ভিডিও বানাইও
কোনো ভিডিও বানাইও, কোনো দিনও জামাইর লগে বানাইও না। এটা একটা শিখ, আজকে একটা হিকিবার দরকার এই জিনিস থাকি আমরার এই বইনর লগে অইছে, যদি অইয়া থাকে ইলা যে জামাইয়ে করিয়া থাকে, আজকে জামাইর উপরে ভরসা করিয়া, তাইর মুখর মাত আর জামাইর উপরে ভরসা করিয়া একটা ভিডিও বানানিয়ে, আইজ তালাক অওয়ার বাদে, ছাড়াছাড়ি অওয়ার বাদে গিয়া ভিডিওটা ভাইরাল করা অইছে, হ্যাঁ। আর কোনো মেয়ে মানষে তো জানবুঝকে ইতা করতা না, যদি করতো তে মেয়ে মানুষটা ইলা মাতিল না অয়।
তে আমার, তে আজকে যদি তোমার পছন্দ হয় না, তে তো তুমি কইতে পারবো, তোমার লগে আমার পছন্দ হইছে না, তোমার আমার হরি যাই, আলগা হই যাও।
আলাদা হয়ে যাও।
যত বাদ কাম করুক, আলাদা হই যাও। তোমার পছন্দ হইছে না, ছাড়ি দেও। এই যে মাইরধর করিয়া জানোয়ারর লাখান, আর এই মেয়েটা এত জীবন তুমি তাইনরে সোশ্যাল মিডিয়াত বাইয়াইনতে যে চিনিমিনি খেলরায়, এই মেয়েটার ইজ্জত নিয়া সারায়। আমরা তো নিয়ম আসলে না, এটা আমরা লুকাইতাম।
আমরা লুকাইতাম।
হ্যাঁ, একটা বইনর ওলা হয়ে গেছে, আমরা ওগু লুকাইয়া রাখি। লুকাইয়া রাখি। এটা নিয়া কাইল দিন আমরা মরার বাদে আল্লায় তো জিকাইবো যে তুমারে কে হক দিছিল, তুমি তাইর ইজ্জত নিয়া চিনিমিনি খেলরায় সোশ্যাল মিডিয়া। নিশ্চয় তো আমরা ইখান লুকাইয়া রাখতাম, আমরা যতটুক পারি। তে ও জিনিসটা আপনারা ভাইয়াইন্তর কাছে রিকোয়েস্ট করিয়ার, আপনারা পুরা ভিডিওটা হুনইন, ইটা তো আমার মুখর মাত, তানর মুখর মাতও কিছু হুনইন, তানর জীবনে কিতা হইছে না হইছে। আর তাইন তো সারা আসামবাসীর কাছে মাফ চাইছইন, সব রোস্টার অকলর কাছেও মাফ চাইছইন, সব ভাইয়াইন্তে তানরে মাফ করি দিবা, বইনর নজরে দেখবা। আর দেখো, একজন মানষরে বাদ বানানি, বালা বানানি আমরার কাছে।
আমরার কাছে 10 জন।
আমরা যদি বাদ কইতে তো ইগু খালি বাদ হইবা, আর আমরা যদি কই না তুইন বালা, ইগু বালা হইব। তে যেটা হোক ভুল করি দিছে ভুলবশতে, এখন একটু এই জিনিসটারে নিয়া আর সোশ্যাল মিডিয়াত এই জিনিসটা না করাটা বালা, আর উলঙ্গ না করাটা বালা। আমরার লগেও, সমাজর লাগিও, বা এই মেয়ে মানুষর লাগে যদি অঘটনে কোনোদিন কিছু করিলে, হয়তো আল্লায় আমরারে ধরবা না। যারা আমরা ভিডিও বানাইয়ার, মনে করো আমরার কারণে যদি কোনো অঘটন ঘটেও বালা, কোনো মানুষের টেনশন একটাও পায়, যদি আমরাও গুনাহগার না। তো সব ভাইয়াইন্তর কাছে রিকোয়েস্ট, আর আপনি কিছু কইবেন?
এখন আমি যে যত আমরার মা বইন অকলে মেসেজটা দেখরায়, মোটামুটি ফিটনেস গুরু থাকিয়া।
এখন আপনে কোর্ট ম্যারেজ করছো যখন, আর ও যে অত মাইর দইর করছো নিয়মে, তো এই বইনটার আমি তো কালকে পাইছি খবর, এই বইনটারে মনে কর কেউ না কেউ তো হেল্প করতে আসলো, যে এত মাইর দইর করে কিতা লাগি, কোর্ট ম্যারেজর রিপোর্ট আছে, কেউ তো পুলিশ স্টেশন লইয়া যাইতে আসলো, এত মাইর দইর কিতা লাগি, বা তাইর ক্ষতিপূরণ দেবাইতে আসলো, তো যেসা তো তাইর তো ক্ষতিপূরণটা পাইতো আসলো। বুঝছেন ভাই, তুমি কিতা কইতে আসলো?
আমি কওয়াত আছলাম যে আমরার এই ফিটনেস গুরু পেজ থাকি যত মা বইন বা বইন বাগনিন অকলে ভিডিও দেখরায়, সবে একটা মেসেজ পাইছো বা একটা জিনিস বুঝতে পারছো আজকে যে আমরার এই সুলতানা বইনর লগে যে এই ঘটনাগুলো হইছে, মোটামুটি এক ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর কারণে আজকে তাইন সুইসাইডর রাস্তা দিয়েছেন গিয়া। তে আপনারা দয়া করিয়া রিকোয়েস্ট, একবারে যত প্রাণপ্রিয় জামাই অই যাউক না কেন, তান লগে এমন কোনো খারাপ ভিডিও, কোনো কিছু ইলা বানাইবায় না যে ভবিষ্যতে কোনো দিন জামাইর ঘর থাকি তালাক লওয়া অই যায় আর ও ভিডিওর মাধ্যমে সামাজিক টর্চার হয় তোমার উপরে, এই জিনিসটা
আমি একটা জিনিস কই আপনারারে, দেখো, মেয়ে মানুষ না খুব নাজুক, আল্লায় বানাইছইন আমরার লগে মেয়ে মানুষ।
আমরার লাগি বানাইছইন।
আমরার কারণে বা আমরা থাকি।
হয়।
মেয়ে মানুষ খুব নাজুক থাকইন, বেটা মানুষ বহুত স্ট্রং থাকইন, হিসাব ছাড়া স্ট্রং, মাইন্ডলি স্ট্রং থাকে, সব নমুনা স্ট্রং থাকে। মেয়ে মানুষ খুব নাজুক থাকইন, আর আমরা যদি সারা ইতা করি, তে কিলা অইবো? ইটা আমরার মানায় না।
কিছু কিছু ভাইয়াইন্তর বুঝার দরকার যে এই মেয়ে মানুষর ঘর থাকি আমরাও পৃথিবীত আইছি, আমরাও কোনো না কোনো মার ঘর থাকি আইছি, আমরারও ঘরো বইন আছইন। এই জিনিসটা যে ভাইয়াইন্তে বুঝইন না, দয়া করি যত রোস্টার অকলর ভাইয়ার রিকোয়েস্ট তোমাদের কাছে, ভাই অকলরে রিকোয়েস্ট, তোমার একটা বইনরে লইয়া আইলা সিনেমিনি খেলাটা ডিলিট করিলাও ভাই।
ভিডিওটা যদি থাকে ভাই, ডিলিট করে আসসালামু আলাইকুম, welcome back to my page Fitness Guru, YouTube name Surma Saddam. আমি আপনারার ভাই সাদ্দাম। আশা করি সব ভালা আছো, আমিও ভালা আছি।
সপ্তাহ দিন থাকি ফেসবুকো ঢুকা যায় না, এমন এক ব্যবহার, এমন এক অশ্লীলতা, এমন এক সিচুয়েশন আইয়া শুরু অইছে। গ্রাম অঞ্চল থাকি ভাইয়াইন্তে ফোন করি উঠে, "ভাই, বেঙ্গালুর তুমি তেন তো থাকো, আর ওলা ওলা ফেসবুকও শুরু অইছে ভাই, হুরুতা মুরতায় বাড়িত ফেসবুক চালাইন, আর ওলা ওলা হুনা যায়, আর কি একটা জ্বালা রে বা ভাইয়াইন ফেসবুক লইয়া, তুমি তেন তো থাকো রে বা ভাইয়াইন, বড় ভাই হিসাবে কইয়ার, থুড়া একটা কিছু করো, থুড়া একটা দেখো।" প্রায় ভাইয়াইন্তর ফোন আইছে। তখন আমি আমরার বরাক যুব সংগঠনর জাবির ভাই প্রায় সময় আমার লগে থাকইন, তানরে কইলাম, "থুড়া পাত্তা লাগাও চাইন, কানো ওই পার্টি, আর থুড়া খবর দেও।" তো আজকে খবর দিয়া পার্টিরে আনানি অইছে। আনানির পরে বহুত কিছু জিকাইছি, বহুত কিছু মাতিছি, মাতার পরে বহুত কিছু নিজেও জানতে পারলাম যে ম্যাটারটা কিতা, মানে সহ্য আর না, ফেসবুকো ঢুকা যার না, বুঝছো? তে আজকে আমরার যে সুলতানা বইন, তে তাইন তো সবরও বইন, আজকে আপনারও বইন আছে, আমারও বইন আছে, সবরও বইন। একজন মেয়ে মানুষ হয় কেউরর বইন অইবো, নাইলে কেউরর মা অইবো, কেউর না কেউরর বইন বা মা অইবো, তে রিশতেদার অইবো। তে তানরে আনিয়া জিকাইলাম, কিতা ইতা অবস্থা, আর এই যে ফেসবুকো গালাগালি ওলা ওলা। তো তাইন তো কান্দন লাগাই দিছইন। কান্দিয়া, মানে, আও এটা কান্দিতরা আর কান্দিয়া তানর দুখ কইতরা। তে যে কোনো মানুষর যে সময় আমরা এক সাইড দেখি আর, মানে, তাইন কয়েকজন মানষর নাম কইছইন, এরার যখন আমরা সাইড দেখি, তে আমরা একজন মানুষে যে সময় কয় বা 20 জন মানুষে একজনর ব্যাপারে কয়, তখন আমরা মনে করি না এই মানুষটা গলত। কিন্তু যে সময় দুইও সাইডর মাত হুনা যায়, ও সময় বুঝা যায় যে বিষয়টা কিতা, ম্যাটারটা কিতা বা কিলা কিতা অইছে। তে মানুষটারে নিয়া ওলা পর্যায়ে নিয়া আজাইছইন আরে, হয় মানুষটা মরতো, নাইলে মানুষটায় মুখ দেখাইতো কিলা মানষরে সমাজো, নাইলে মরতো, অতখানো নিয়া আজাইছইন আরি, মানে ও সাইডর মুখর মাত, আমরা যে সুলতানা বইন তানর মুখর মাত। তে আমি ডাকিতে চাইমু ক্যামেরাত, আর কিছু মাত কথা আছে, আপনারা লগে থাকবায়, তানরও মুখর মাত। অতদিন তো হুনছো একতরফা মাত, একতরফা মাত সবে মিলিয়া মাতিছইন একটা মানুষর। আর এখন এক তানর যার লগে ঘটনাটা অইছে, অ্যাকচুয়াল ঘটনা, এই ঘটনার বিস্তারিতভাবে তাইন কইবা। কই নাও।
আসসালামু আলাইকুম।
তে তুমি যে ও যে সোশ্যাল মিডিয়াতে গালাগালি কররায়, গালাগালি কররায়, একটা বহুত গান্দা গান্দা ব্যবহার কররায়, করিয়ারলে আজকে মনে করো আমরা সমাজো বহুত বাচ্চারা আছইন যারা ভিডিও দেখইন, বহুত আছইন, হুরুতায় মোবাইল মোবাইল ইউজ করইন, আমারও ফ্যামিলিত আছইন বা তিউজাইন আছইন, মোবাইল মোবাইল ইউজ করইন। আজকে মনে করো তারাও যদি দেখিয়া থাকইন, তে কিতা একটা এফেক্ট পড়বো আমরা সমাজো, মনে করো যে তুমি এই হারর ব্যবহার কররায় কওছাইন, ইটা তো মানে সহ্য আর না। মনে করো বেঙ্গালুর আমরাও থাকি, তুমি যে এই যে একটা কাম কররায়, তোমার তো আর সহ্য আর না, মানে কিতা করা যায় তোমার লগে তুমি কওছাইন?
আসলে ভাইজান, আমার একটা কাহিনী, কাহিনীটা সবেও জানইন মোটামুটি, মোটামুটি কিতা পুরাপুরি জানইন, 2019 থাকি স্টার্ট অইছে, ইভেন বেঙ্গালুরু অইছে। বেঙ্গালুরু অওয়ার পরে যখন আমার ফুয়ারে কিডন্যাপ করিয়া হাইলাকান্দিত নেওয়া অই গেছে, আমার ফুয়ারে আনতে গিয়া আমি বিপদো পড়িয়া।
তোমার ফুয়ারে কিডন্যাপ করিয়া কে নিছে?
আমার জামাইয়ে নিছে, যার লগে আমার বিয়া অইছিল, আচ্ছা। যাই আমার কোর্ট ম্যারেজ করছে হাইলাকান্দিত।
তোমার জামাই কে, যার লগে তোমার লিংক ভাইরাল হইছে?
মইদুল ইসলাম লস্কর, হে আমার জামাই, হে আমার লিংক ভাইরাল করছে। আমি সুজা মাতির, আমি সাদা সিধা মানুষ।
কত বছর বিয়া করিয়া আসলে আপনারা লগে?
6 মাসও থাকছি না, কিন্তু 6 মাসের ভিতরে মানে বহুত এমন হইছে যেন 6 বছর আমি আছলাম।
আপনার একটা বাচ্চাও আছে?
আমার বাচ্চা আছে 13 বছরের বর্তমানে।
13 বছর, ফুয়া না ফুড়ি?
ফুয়া।
13 বছর, 13 বছরের ফুয়া একটা আছে। আজকে মনে করো তাইন যে হারর ব্যবহার কররা সোশ্যাল মিডিয়াত, ওটা তানর ফুয়া দেখিয়া কিতা কইব যে আমার মায়ে ওলা ব্যবহার করইন, চিন্তা করো চাই। মানে কি হারর ব্যবহার তাইন কররা, তান লগে কিতা করা যায়?
এটা তো ভাইজান দেখো, সহ্য করতে না পারিয়া সুসাইড পয়েন্টও গেছি, অন থাকি আইয়া গিয়া ই ব্যবহার করছি। আমার মেন্টালিটি কাম করছে না। এর লাগি আমি সবর কাছে মাফি চাইয়ার, আমার আল্লাহ আমারে মাফি দিতা, ঠিক আছে নানি? আপনে ও লিস্টটা দেখিলাউক্কা, দেখার পরে বুঝতে পারবা যে এই লিস্টর কতজন মানষে আমারে টর্চার করতরা। এরা আমার ভাইয়াইন, এরাও আমার ভাইয়াইন।
এরা তোমার ভাইয়াইন।
হ্যাঁ, এরা আমারে টর্চার করা দিন রাত 24 ঘন্টা, all India, all রাষ্ট্রর মাঝে আমারে ভাইরাল করে ফালাইছইন।
আচ্ছা, এরার ব্যাপারে আমি মাতিমু। তুমি আমরার সমাজর কাছে হাত জোড় করি মাফি চাও, ছোট বড় সবর কাছে।
আমি ইভেন আমার লাইভও এবং আমার ভিডিওতে আমি মাফি চাইছি। আর আজকেও আমার ভাইর কাছে আইছি, আমার ভাইর কাছ থেকেও আমি সবর সামনে, সবর কাছে মাফি চাইয়ার যে আমি যেটা ভাষা করছি, এটা আমার গলত হইছে, কিন্তু আমি মজবুরান ভাষা করছি, আমারে মানুষে মজবুর করি ফালাই দিছইন। আমি সহ্য কর, মজবুর ওখান করছইন, আমি যদিও বকি না, জবরদস্তি আমারে বকানি লইন, আমি যদিও মাতি না, জবরদস্তি আমারে মাতানি লইন। আমি চুপ থাকলেও দেখি যে সকালে উঠিয়া আমার ব্যাপারে মাত চলে। আর আমি
একটা লিস্ট বানাইয়া আনছইন আমার বইনে যে এই লিস্টো যারা আছইন, এরা কারা?
এরা রোস্টার অকল, পেজারও আছে।
এরাও আপনার ভাইয়াইন?
এরাও আমার দেশর ভাইয়াইন। এরা বাইরে কেউ নাই। এরাও আমার ভাইয়াইন, আমার ধর্মর, আমার সব, আমার ভাইয়াইন সব লাগে। আপনে যেরকম ভাই,
আজকে চিন্তা করইন, মানে এই মেয়ে লোকে মনে করো, বহুত নাম দিছইন, কইয়া না কাম নাই, 18 জন নাম নন, 18 জন নাম।
আবার তো বাকি রইছে,
বাকি রইছে, এর বাদে আরো
ভিডিও রেকর্ডিং এগুলা সব রইছে, কে কিরকম গালি দের, কে কিরকম কিতা করের, ইটা সব রইছে।
একজন মানুষে যখন মনে করো আইয়া কর একজন মেয়ে মানুষে যে ভাইয়া, ভাই কইয়া, যে একজন ভাইর তো নিশ্চয় কর্তব্য থাকে যে আমার বইনরে আমি সেফটি দিতাম, আমার বইনরে আমি বাঁচাইতাম, আমার বইনে গিয়া একটা ভুল করি লইছে। আর আমার একটা ব্যক্তিগত মাত আরি, নিজর বইনর মাত হুনিয়া আমার ইরাই দিছে, আমার ব্যক্তিগত একটা মাত আরি, যে আজকে একজন ছেলে মানুষর লগে তাইন কোর্ট ম্যারেজ করছইন।
কোর্ট ম্যারেজ করছে।
তার নাম কিতা?
মইদুল ইসলাম লস্কর।
মইদুল, তার বউ বাচ্চা আছে?
তার বউ বাচ্চা আছে।
মিছা মাতিয়া বিয়া করছে না?
মিছা মাতিয়া বিয়া করছে।
মিছা মাতিয়া। তো মিছা
বেলেন্দুরর মসজিদ কসম খাইছে যে আমার বউ বাচ্চা কেউ নাই।
যেটা হোক, একজন মেয়ে মানুষ একলা, কুনু তানর ভাইয়াইন থাকিয়াও নাই কইছইন, মা বাপ থাকিয়াও নাই কইছইন, আও ওইটাকে কান্দিতরা আমার সামনে, কেউ থাকিয়া নাই, আর ভাই আমার লগে ওলা ওলা ওর। তে আজকে মনে করো একজন মানুষে তানরে সাহারা দিছে, তাইনও ভরসা করিয়া সাহারা লইছইন, সারায় আমার পয়েন্টটা বুঝিও। সাহারা দিছে, দিয়া একজন মানুষে লগে রইছে, যেলা তানরে চাইছে খেলনা মতো তানরে খেলাইছে তানর লগে। একটা খেলনারে আমরা লইয়া ফুতুলরে যেলা আত ভাঙ্গি, আমরা হুরুতায় দেখি ফুতুল এগু দিলে ওগুরে আত ভাঙ্গইন মুড়াইন, ওলা খেলাইন লই, তাইনও মনে করছইন বা মানুষগুলো লগে আমার জীবনটা কাটিব।
সচ্চাই তাইন বিয়ার বাদে জানছইন, এর বাদেও কইছইন না, আমার জীবনটা তানর লগে খাটউক। তাইন ওলা বাটে রইছইন, বহুত মাইরধর করছে, কিতা কিতি করছে, তাইন কইছইন, মাইরধর করছে।
মাইরধর করছে তো কিতা, পেশাব করিয়া পেশাব খাওয়াইছে, আমার ফুয়ারে নিয়া কিডন্যাপ করছে, আমার 3.5 লাখ নিছে। তারপরে তার বাচ্চা একটা জন্ম হইতো, আমি জীবিকা হসপিটাল নিয়া অপারেশন করাইয়া আমার টেকা দিয়া বাচ্চাটা তার বাড়িত পাঠাইছি তার বউ সহ।
তে ও জিনিসটা ও মানুষটা করলো, অত কিচ্ছু করলো, মনে করো সবরও মা বইন আছইন, একটা মানুষে যখন ওলা করছে, একটা বার আমার ও যে ভাইয়াইন যারা আছইন, যারা রোস্টার অকল, একটা বার এই ভাইয়াইন্তে এই সওয়ালটা সোশ্যাল মিডিয়াত উঠাইতে আসলো যে রে, এই তার নাম কিতা?
মহিদুল।
মহিদুল ভাই, তোমারে যখন একটা মানুষে ভরসা করিয়া তোমার লগে ভিডিও বানাইছে, তুমি এই ভরসাটা তো এই মানুষটার বিশ্বাসঘাতকতা করতায় না আসলো, তুমি সবচেয়ে বড় গুনাহগার। তুমি এই বিশ্বাসঘাতকতা করতায় না আসলো, এই মানুষটার লিঙ্কটা ভাইরাল করাইয়া এই মানুষটার আজকে এত বদনাম করাইলা সোশ্যাল মিডিয়া। আইজ এই বনির একটা ছেলে আছে 13 বছর, সারা জীবন এই ছেলেটায় সারা জীবন তার, আপনারা বুঝতে পারতায়, সারা জীবন মানষর ইখান হুনিয়া যাইব যে তোর মার ভিডিও দেখছি, তোর মা ওলা, তোর মা ওলা। এই মানুষটা সারা জীবন, এই ছেলেটা সারা জীবন বরদাস্ত করিয়া যাইব কিলা? এই মানুষটারে হউ সারায় নিয়া মানে কিতা কইতাম ভাই?
তার মাইন্ডটা নষ্ট করতায়।
ভাইজান,
ভবিষ্যতে হে যদি কোনো উন্নত হওয়ার ধান্দা থাকে, তে পারতো না।
পারতো না।
উচ্চ জায়গাত গিয়ে উবাইতে পারতো না।
সমাজও গিয়ে উবাইতে পারতো না, হে সমাজ ছাড়িয়াতে। আজকে তাইন এই ভিডিওর মাধ্যমে মাফ চাইছইন, আর সারার কাছে সারায় মাফ করিয়া দিতায়, যে ব্যবহার তাইন করা হইছে, যে ব্যবহার করা হইছে। আর কিতা একটা তুমি আমারে কইছিলা যে এই ম্যাটারটা শেষ হই যাইতো আসলো মাঝে।
এই ম্যাটার লাস্ট ডিসেম্বর, নভেম্বরের 15 তারিখ আমি দেশো গেছি, তখন আমার বাড়ি দেশর থাকি আমার ভাই একজন বড় পেজারওয়ালা ভাই, তাইন ফোন করিয়া মানে আমরার মুফিজুল ভাই সাক্ষী, মানে লগে ফোন করা হইছে, আমার লগে না।
তাইনও পেজার ভিডিও বানায়।
ও, তাইনও পেজার বড় ভিডিও বানায়, তাইন শিলচরর একটা, তানোর পেজটার নাম মানে কিতা শিলচরি আর কি। যাই হোক, আমি চিনিয়ার না অতটুকু। তানোর লগে মাত কথা করিয়া আমি অন থাকি রেডি হইয়া গেছি, যাতে যাওয়ার পরে মানে কেস করমু, কেস করিয়া এগু সমাধান করমু। যখন আমি গেছি, যাওয়ার পরে আমার উকিলের কাছ থেকে উকিলে টেকা নিছে, তারপরে তাইন মিডিয়া সিডিয়ার টেকা পয়সা দিতাম করি কইছইন, টেকা 6000-র কথা। তখন আমি কইলাম, মিডিয়া দিয়া কিতা হইতো, কেস তো, এগু তো আর কেস হইতো না। তে আমি ইলা পারতাম না, আমি যাইগি এসপি না, এসপি মনে হয় না, এসপির কাছে। তো মানে আর ইগুয়ার হইছে না, ম্যাটার অন্য ক্লোজ হয়ে গেছে, ইগুয়ার আগেদি বাড়িছেও না, বাড়তে কোনো সুযোগ নাই তো, এক তো আমার কাছে টাকা পয়সা নাই, আমি ওগু ক্লোজ করার লাগি আমি গেছিলাম দেশো, তারা হইছে না।
ক্লোজ হইছিল নি এটা?
ক্লোজ না হওয়ার কারণে তো আজ 3 মাস পরে ওগু আবার রিভিউ হয়ে গেছে, আবার 2019-র কাহিনী আবার স্টার্ট করছইন মানষে, করিয়া আমারে জবরদস্তি গাইডলাইন লওয়াইয়া সমাজের কাছে বাদ বানাইয়া আজকে আমি রাস্তাত বাইরিতে পারতাম না, ওলা অবস্থা করদা। এর কারণে আমি আপনাদের কাছে আইছি। আমরা মুসলমান।
তুমি প্রায় আমরার ফিটনেস গুরু পেজও 50-52 হাজার ফলোয়ার। তুমি সবর কাছে
মানে শিলচর তোমার কাছে টাকা ডিমান্ড করা হইছিল কইলা?
হ্যাঁ?
শিলচর কিতা টাকা ডিমান্ড করা হইছিল?
টাকা ডিমান্ড করা হইছে, মানে মিডিয়াত ছাড়া হইব, কোনো চ্যানেলও ছাড়া হইব, ওলা করি আমার ভিডিও বানানি হইছে, 6000 টাকা চার্জ করা হইছে, কিন্তু আমি আর পারছি না দিতাম, আমার পয়সা নাই।
চিন্তা করো, একজন লাচার মেয়ে, 6000 টেকা।
বেঙ্গালুরু থেকে ঋণ করিয়া গেছি বাড়িত, আমি এখন পয়সা
6000 টেকা মানে চার্জ করা হইছে। কতটুক মানে গিরা হুয়া মানুষ,
কতটুক নিচর স্তরর মানুষ হইতে পারে, যারা এই যে ভাইগুলা পেজার, হ্যাঁ।
নিচর স্তরর মানুষ চিন্তা
বড় বড় পেজার অকল, তোমাদের কাছে ভাই অকল রিকোয়েস্ট, ইলা যদি কোনো বইন তোমাদের দারোগি আছইন, তে তোমাদের
আর রোস্টার ভাইয়াইন্তর কাছে বিচার দিলাম যে এই জিনিসটা তো আপনারা সমাধান করিয়া দিতা, আপনারা সোশ্যাল মিডিয়াত কাজ করইন, সারা সোশ্যাল মিডিয়ার রোস্টার যতজন 18 জন, কেউরে আমি খারাপ কইয়ার না, সবরে কইয়ার সবে কন্টেন্ট বানাও, ঠিক আছে, প্রতিবাদ করো, কিন্তু ন্যায় প্রতিবাদটা করো।
ন্যায় করো।
একজন মানুষর ব্যাপারে তুমি তাইন একজন মানুষরে এত মানে প্রেশার দিও না যে মানুষটা সুসাইডর দিকে গিয়া মানে, নিশ্চয় তো আপনারা ওটা দেখতে পারেন যে এই ছেলেটার মোবাইল থাকি তো ভিডিও বাইরে হইছে না, এই ছেলেটা করছে, এই মেয়েটা আজকে এই বইনে কান্দি কান্দি কর যে ভাই আমার লাইফটা আমার ধ্বংস করিলাইছে এই ছেলেটা, তারে ভরসা করি আইসলাম। তে আমি আজকে, আমি সাদ্দাম আপনারার কাছে বিচার দিলাম যে এই জিনিসটা আপনারা দেখিয়া দিতায় সোশ্যাল মিডিয়া। নিশ্চয় আপনারা যখন একদিক দেখছো যে একটা মেয়ের OLA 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 OLA, নিশ্চয় এই ছেলেটার ব্যাপারে তো আপনারা কিচ্ছু মাতিতে আসলো, দেখিয়া দিতে আসলো আপনারা। যখন আপনারা বিচারক, মনে করো আজকে সোশ্যাল মিডিয়ার বিচার আপনারা কররা, আপনারা জাজমেন্ট দেইন, আপনারা মাইন্ডর কথা কইন যে আমার মাইন্ডে ওলা ওলা, নিশ্চয় এই ছেলেটার বিরুদ্ধে তো আপনারা মাতিতে আসলো যে এই ছেলেটা এই কাণ্ডত সামিল হইতে পারে, একটা মেয়ে তো পারতে মানে এই জিনিসটা করতো না। আর যখন একটা 13 বছরের ছেলে আছে এই মেয়ের, তে ওটা তো কামনা করি। আর তুমি যে ঘটনাটা করছো, সারার কাছে, সারা সমাজের কাছে আমরা
আমি সব সমাজের কাছে মাফি চাই।
আসামবাসীর কাছে, পুরা
আর আজকে আমি তোমারে ওয়ার্নিং দিলাম। দেখো, আজকে আমি সাদ্দাম ওয়ার্নিং দিয়ার, যদি বেঙ্গালুরু থাকো তুমি, কোনোদিন কোনো অশ্লীল ভাষা তুমি ভিডিওত ব্যবহার করবে না, খারাপ হইব তোমার। বাড়িত গিয়া তুমি যেতা করিও, বাড়িত গেলে সমাজে দেখবো। আর ইনো আমি একজন ভাই হিসাবে আইজ তোমারে কইয়ার, তুমি আমার বইন আর আমি তোমার ভাই, এই ভাইর ইজ্জত রাখতে গিয়া তুমি ইতা ভিডিও কিছু বানাইবা না, সোশ্যাল মিডিয়া বালা ভিডিও বানাও।
ব্যবহার করিও না বইন।
এক তো আমরার ভিডিও বানানি হারাম, আমরার মেয়ে মানুষ আইতো না। এরপরেও যদি তোমার লাইফ অইলা কিছু মজবুরি অইয়া থাকো, তুমি বানাইতে বানাও, বালা কিছু মেসেজ দেও, তোমার যেটা হোক তোমার লাইফ তোমার ব্যাপার, কিন্তু একটা ভাই হিসাবে তুমি এই জিনিসটা ইয়ে করবায়, তুমি পালন করিয়া যাইবায়, আর কোনো অশ্লীল ভাষা ব্যবহার করবায় না, আর বালা অইয়া চলবায়। আর আমার সব রোস্টার ভাইয়াইন্তর কাছে, কিন্তু তোমার ভাইয়াইন
ওই, আমার দেশর ভাইয়াইন।
চিন্তা করো তুমি।
সব আমার দেশর, ইনো বাইরা কেউ নাই। যে মুম্বাই, হায়দ্রাবাদ ইলা কেউ নাই।
সারাই গালাগালি করছো কিন্তু
সবও আমার আসামর ভাই। সবও আমরা করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি, আসাম, হোজাই সব জায়গার মানুষ। ঠিক আছে না?
আইজ কান্দি কান্দি
তারা আমারে ওলা অবস্থা কররা, আমি মানে পারিয়ার না আর বরদাস্ত করতাম। আর আমি যে খালি তো গাইলাই লাইছি, আমি মাফি চাইয়ার সব মানুষ অকলর কাছে, যারা যারা আমরার আসামর যত মানুষে আমারে বাদ পাইতরায়, সবর কাছে আমি মাফি চাইয়ার যে আমি গাইলিছি মজবুরান, যে জায়গাত আমি সুসাইড করতে গেছিলাম, আমি মেন্টাল অই গেছি, পাগল অই গেছি, তখন আমার আর বরদাস্ত আইছে না, আমি একটা ভাষা করছি, কারণ একটা ভাষা না করলে দেখি আর আমি বিচার পাইতাম না। আমি শ শ জায়গাত গেছি, বিচার পাইছি না, আর বিচার পাওয়া না সত্ত্বেও আমি
আর এই চিন্তা করে এই লাচার বইনর বিচারর কারণে 6000 টাকা ডিমান্ড করছো।
যে ওলা একটা ভিডিও বানাইয়া
গালাগালির ভিডিও আমি আগেও বানাইছি না, আর কোনোদিনও বানাইতাম না। আর আমি জাস্ট একটা কথাও কইছি, আমি অন্য কিচ্ছু কইছি না, জাস্ট একটা গালি দিছি, এক ভিডিও দিছি, তাও আমি ভিডিও লগে লগে ডিলিট করি দিছি। তারপরেও মানষে উঠাইয়া নিয়া বানাইতরা, আমি বানাইয়ার না। আমার পেজও গেলে আপনারা দেখতে পারবা, আমার ভিডিওত ইটা কিচ্ছু নাই।
এই সমাজও সবর শান্তিতে থাকার অধিকার আছে। আর আমি সব রোস্টার ভাইয়াইন্তরে কইলাম আরি, আপনারা আল্লাহ ওয়াস্তে যদি এই বইনে আমার বইন মনে করিয়া, এই বইনে কিছু কইয়া থাকে আপনারারে, মাফ করি দিবা, আল্লাহ ওয়াস্তে মাফ করি দিবা। আর দয়া করিয়া আরি, মানে এই বইনটারে মাফ করবা আপনারা। আর ন্যায় যেখান ওটা নিয়া কথা কইবা প্লিজ। যারা যারা পেজও লিংক আছে, যদি আপনারা এই বইনর মানে নিজর বইন মনে করইন এই মেয়েটারে আরি, তে ভিডিওটা ডিলিট করবা সারায়, যাতে সোশ্যাল মিডিয়া থাকি এই বইনটার মানে গান্দেগিটা হরি যায়। আর এই বইনর যে ফুয়া একটা আছে 13 বছরর, ওগিয়ে জীবনে সর উঁচা করিয়া আটতে পারে।
আটতে পারে।
প্লিজ রিকোয়েস্ট আপনার কাছে, যদি আল্লাহরে ডরাইয়া থাকইন, তে প্লিজ আল্লাহরে ডরাইয়া থাকইন, তে একটা নেকির কাম ওখানতা করিও রবা। ভিউজ তো আল্লায় বহুত দিবা, ফেমাস বানাইবার, উঠানেওয়ালা যদি আল্লাহ হয় না নি, দুনিয়ায় সারা দুনিয়ায় টানিলে কিচ্ছু হইতো না, আল্লায় উঠাইবো নিয়া পারিয়া। তে প্লিজ এই বইনর হয়তো নেকি হই যাইতে পারে, বইনর ভিডিও গুতা ডিলিট করিলিবা সারার পেজও থাকি, করিলেও যত ভিউজ আউক, আল্লায় দেখবা কোনো না কোনো এই নেকির কারণে তোমারে বহুত মিলিয়ন নিয়া উঠাইব। অতখানো লাভ you all, আসসালামু আলাইকুম। আর এই বইনটারে মাফ করি দিবা সারা।